বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি পাখির বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে বের করতেছি।
বন্ধুরা, আমি পাখির বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে বের করতেছি।
হাঁড়ির মধ্যে যদি বাচ্চা বেশি থাকে তাহলে পরিবেশ যদি গরম থাকে, গরমের সিজন হয় এখনকার মতো, তাহলে বাচ্চাগুলো এই হাঁড়ির ভিতরে অসুস্থ হয়ে যেতে পারে।
হাঁড়ির মধ্যে যদি বাচ্চা বেশি থাকে, যদি গরমের সিজন হয় তাহলে বাচ্চাগুলো এই হাঁড়ির ভিতরে
তো এই জন্য আমি পাখির বাচ্চাগুলোকে এখান থেকে বের করে নতুন একটা জায়গায় রাখতেছি এবং কিভাবে রাখলাম এবং কি পদ্ধতি আমি ব্যবহার করলাম আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে আলোচনা করব।
এই জন্য আমি পাখির বাচ্চাগুলোকে এখান থেকে বের করে আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে আলোচনা করব।
আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে
বন্ধুরা, আমার পাখির বাচ্চাগুলো ফুটেছে প্রায় দশ দিনের মতো হয়ে আসছে।
বন্ধুরা, আমার পাখির বাচ্চাগুলো প্রায় দশ দিনের মতো হয়ে আসছে।
তো এই পাখির বাচ্চাগুলো হাড়ির ভিতরে অনেক দিন থাকার কারণে এবং সাথে সাথে ওর মা বাবা দুজনেই হাড়ির ভিতরে প্রায় ঢুকে থাকে।
তো পাখির বাচ্চাগুলো হাঁড়ির ভিতরে অনেকদিন থাকার কারণে এবং সাথে সাথে মা বাবা দুজনেই হাঁড়ির ভিতরে প্রায় ঢুকে থাকে।
তো এই জন্য পাখির ভিতরে বাচ্চাগুলো খুব গাদাগাদি হয়ে যায়, চলাফেরা করতে কষ্ট হয় এবং বিশেষ করে দেখা যায় যে হাড়ির ভিতরে প্রচুর ময়লা হয়ে যায়।
এই জন্য বাচ্চাগুলো গাদাগাদি হয়ে যায়, চলাফেরা করতে কষ্ট হয় এবং বিশেষ করে দেখা যায় যে হাঁড়ির ভিতরে প্রচুর ময়লা হয়ে যায়।
তো এর কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় এবং তারা যে কোনো অসুস্থতার কারণে মারাও যেতে পারে।
এর কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় এবং যে কোনো অসুস্থতার কারণে মারাও যেতে পারে।
তো এই জন্য আমি আমার পাখির বাচ্চার ক্ষেত্রে একটা পদ্ধতি অবলম্বন করি, সেটি হচ্ছে যে আমি যখন মোটামুটি বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় তখনই আমি হাঁড়িটাকে সরিয়ে ফেলি।
আমি আমার পাখির বাচ্চার পদ্ধতি অবলম্বন করি, সেটি হচ্ছে যে আমি বড় হয়ে যায় তখনই আমি হাঁড়িটাকে
হাঁড়িটা সরিয়ে আমি কাগজ দিয়ে, এই কার্টুন দিয়ে একটা ছোট্ট একটা ট্রের মতো চার সাইড একটু উঁচু করে দুই দুই ইঞ্চির মতো উঁচু করে ছোট্ট একটা ট্রের মতো তৈরি করে আমি সেখানে বাচ্চাগুলোকে রাখি।
হাঁড়িটা সরিয়ে আমি কাগজ দিয়ে, কার্টুন দিয়ে একটা ছোট্ট একটা ট্রের মতো চার সাইড একটু উঁচু করে দুই দুই ইঞ্চির মতো উঁচু করে মতো তৈরি করে আমি সেখানে বাচ্চাগুলোকে রাখি।
বাচ্চাগুলো দেখা যায় চলাফেরা করতে ওদের জন্য সুবিধা হয় এবং আলো বাতাস এবং একটা বাহিরের পরিবেশ যেটা, এটা ওরা পায়।
বাচ্চাগুলো দেখা যায় চলাফেরা করতে ওদের জন্য সুবিধা হয় এবং আলো বাতাস একটা বাহিরের পরিবেশ যেটা, এটা ওরা পায়।
সাথে সাথে গাদাগাদি এবং চাপাচাপির যে সমস্যাটা এটা তৈরি হয় না।
সাথে সাথে গাদাগাদি চাপাচাপি
তো এই জন্য আমি পাখির বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে বের করতেছি, বের করে এখানে রাখলাম এবং এই বাচ্চাগুলোকে আমি সুন্দরভাবে ওদেরকে আবার খাঁচার ভিতরে আমি এভাবে সুন্দরভাবে রেখে দিয়েছি।
এটা তৈরি হয় না। এই জন্য আমি বের করতেছি, বের করে এখানে রাখলাম এবং এই বাচ্চাগুলোকে আমি সুন্দরভাবে ওদেরকে আবার খাঁচার ভিতরে আমি সুন্দরভাবে রেখে দিয়েছি।
তো এভাবে যদি বাচ্চাগুলোকে রাখা হয় ইনশাল্লাহ আপনার পাখির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং আপনার পাখিগুলো ভালো থাকবে।
এভাবে বাচ্চাগুলোকে রাখা হয় ইনশাআল্লাহ আপনার পাখির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে।
অনেকে দেখা যায় যে বাচ্চা ফুটছে হাঁড়ির ভিতরে রেখে দেয়, অনেক বড় হয়ে যায় বা যে কোনো একটা সমস্যার কারণে বাচ্চা মারা যেতে পারে।
রেখে দেয়, অনেক বড় হয়ে যায় সমস্যার কারণে মারা যেতে পারে।
তো যদি আপনার খাঁচা এরকম পদ্ধতি হয় এবং হাঁড়ির ভিতরে এরকম বেশি ময়লা থাকে, অবশ্যই বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে বের করে দিবেন অথবা হাঁড়িটাকে পরিষ্কার করে দিয়ে আবার হাঁড়ির ভিতরেও রাখতে পারেন, সমস্যা নাই, কিন্তু হাঁড়ির ময়লাগুলোকে পরিষ্কার করবেন।
তো যদি আপনার খাঁচা এরকম হাঁড়ির ভিতরে এরকম বেশি ময়লা থাকে, অবশ্যই বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে বের করে দিবেন অথবা পরিষ্কার করে দিয়ে আবার হাঁড়ির ভিতরে রাখতে পারেন, সমস্যা নেই। হাঁড়ির ময়লাগুলোকে
আর যদি আমার দেখানো এই পদ্ধতিটা আপনার পছন্দ হয়, এই পদ্ধতিতে চাইলেও আপনি আপনার বাচ্চাগুলোকে রাখতে পারেন।
আমার দেখানো পছন্দ হয়, চাইলেও আপনি আপনার বাচ্চাগুলোকে রাখতে পারেন।
এভাবে রাখলে পাখির বাচ্চাগুলো ইনশাআল্লাহ সুস্থ থাকবে।
এভাবে রাখলে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাখি সম্পর্কিত আরও বিভিন্ন তথ্য পেতে, বিভিন্ন ভিডিও পেতে, অভিজ্ঞদের পরামর্শ পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাখি সম্পর্কিত আরও বিভিন্ন তথ্য পেতে, আরও
ধন্যবাদ।
আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।